আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। নিত্য প্রয়োজনীয় সবজি বাজার আপডেট জানাবো। দর্শক, আজকের বাজারে সিম, আলু, পটলের দাম কেমন রয়েছে, সাথে খুচরা বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে, মরিচের দাম কেমন রয়েছে, বর্তমান মার্কেটে এই নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট জানাবো ব্যবসায়ীদের সাথে কথা বলে। আজকের বাজারে টমেটো, সিম, আলু, পটল এবং যে রয়েছে ধুন্দুল, সিসিঙ্গা, লতি, কুমড়ো, ফুলকপির দাম কেমন আছে জানিয়ে দিব ব্যবসায়ীর সাথে কথা বলে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
কাকা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা, সবজি বাজার আজকে কি কমতির দিকে না বাড়তির দিকে রয়েছে?
এখন আস্তে আস্তে নতুন সবজি উঠবো, আস্তে আস্তে কমতে থাকবো।
আচ্ছা, কমতে থাকবো।
জি।
আজকে কি কমছে না বাড়ছে এটা বলেন?
আজকে কিছু আগে কালকার থেকে কিছু কমছে।
কালকে থেকে কিছু কমছে। আচ্ছা, বর্তমান এই যে সবজি বাজার দিনে মানুষ অনেক সময় অনেক কথা বলে যে সবজি বাজার কমে না কেন, সবজি বাজার এত গরম কেন? তো সেক্ষেত্রে আজকে বাজার তো কমতির দিকে,
আস্তে আস্তে দিন যাইবো, আস্তে আস্তে কমতে থাকবো। নতুন সবজি, বিভিন্ন ধরনের সবজি উঠবো, কমতে থাকবো।
সামনে শীতের সিজন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালকে যেরকম টমেটো বেচছি, হ্যাঁ, কালকে টমেটো বেচছি 160, আজকে বেচছি 140।
আজকে কত?
140।
140। 160 বিক্রি করছে, 140, তার মানে 20 টাকা কমেছে।
কমছে, হ্যাঁ।
আচ্ছা, এই টমেটো এটা কত করে বিক্রি করতেছেন?
এইটাই,
আর এটা এটা এটা
এইটা ইন্ডিয়ান টমেটো, এইটা আগের দামই আছে।
কত কত দাম কত?
160।
আর কাঁচা টমেটো কত করে বিক্রি করতেছেন?
কাঁচা টমেটো বেচ আছে আপনার 70-80।
70 80। শালগম কত করে বিক্রি করতেছেন?
শালগম বেচ আছে আপনার 100।
100 টাকা বিক্রি হচ্ছে। বর্তমান ছড়া কত করে দিচ্ছেন?
শসা বর্তমানে হচ্ছে 80 টাকা কেজি।
80 টাকা কেজি। নতুন আলু আসছে না?
জি।
কত করে বিক্রি হচ্ছে নতুন আলু?
নতুন হলো আপনার কাছে আছে 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, নতুন হলো, নতুন হলো কিনা 100, 100।
এই নতুন আলু আপনার কিনা কত? নতুন আলু কিনা 100,
এটা আবার শুকায় ঘাটতি হয়ে যায়, যার কারণে 120 টাকা ব্যস্ত।
যার কারণে 120 টাকা।
এটা শুকায়া এটা ঘাইটে দেখা আপনার প্রতি কেজিতে 100-150 গ্রাম কমে দেখা। আবার যে বালু থাকে, বালু পরে দেয়, আমার তো সব মাইপে দেয়, অ্যাভারেজ সব মাইপে দেয়, যার কারণে 110 টাকা পড়ে যায় কিনা, আমরা বেশি 120।
আচ্ছা, এই নতুন আলু।
জি।
আচ্ছা, বুঝতে পারছি। মরিচ কত করে বিক্রি করতেছেন?
মরিচ বেচতেছি আপনার 120, 140।
120, 140। পটল
পটল বেচতেছি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। সরা কত করে দিচ্ছেন?
সরা বেচতেছি 100।
লেবু,
লেবু হচ্ছে আপনার 40 টাকা লেবু।
এই আলু কত করে দিচ্ছেন? এটা
এটা হচ্ছে মাটি তোলা আলু, এটা 80 টাকা কেজি বেশি।
80 টাকা বিক্রি করতেছেন। আর এই কুমড়ো কেজি কত করে দিচ্ছেন?
কুমড়া কেজি হচ্ছে 50।
50। পিস কত করে দিচ্ছেন?
পিস না, এটা কেজি।
কেজি। আর লেবু কত করে দিচ্ছেন না একটু বলে দেন।
কি লেবু আপনার একটা হচ্ছে 30, একটা হচ্ছে 40।
লেবু লেবু লেবু। আর এই করলা কত করে বিক্রি হচ্ছে?
করলা 100।
100। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। গাজর? গাজর
গাজর এটা 140।
140। সিম কত করে বিক্রি করতেছেন?
সিম বেচতেছি 100।
আর এই যে বটবটি, আর এই যে ঢেঁড়স, ভেন্ডি 80 টাকা।
বটবুড়ি 100। ভেন্ডি, ভেন্ডি 80 টাকা।
ধনিয়ার কেজি কত?
ধনিয়া কেজি হচ্ছে আপনার 80 টাকা।
80 টাকা। ফুলকপি? ফুলকপি
ফুলকপি এটা 50, বড়টা 60।
এটা 50, এটা 60।
জি।
আচ্ছা, লাউ কত করে বিক্রি হতেছেন?
লাউ হয়েছে 60 টাকা পিস।
60 টাকা পিস। বেগুন তাল এটা এটা কত করে বিক্রি হতেছেন?
এটা বস্তা আছে আপনার 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এগুলো?
এটা 60 টাকা।
আর চিকেনগুলো?
60 টাকা।
60 টাকা কেজি। চিচিঙ্গা কত করে দিচ্ছেন?
চিচিঙ্গা 60 টাকা।
60 টাকা কেজি। কলার হালি কত করে?
হালি 30 টাকা।
হালি 30 টাকা। পেঁপে কত করে দিচ্ছেন?
পেঁপে 50।
50 টাকা। পেঁয়াজের পাতা কত করে দিচ্ছেন?
পেঁয়াজের পাতা হয়েছে আপনার 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
জি।
আর এই যে লতি কত করে দিচ্ছেন?
লতি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। মূলোর কেজি কত? মূলা
মূলার কেজি 50 60।
50 60। এই বাজার কি এভাবে থাকবে নাকি আরো কমার সম্ভাবনা রয়েছে?
আরো কমবো বাজার ইনশাল্লাহ, আরো কমবো।
আরো কমবে।
দিন যাবে আস্তে আস্তে কমতে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। দিন যত যাবে ততই কমবে।
নতুন তরকারি এই যে মটরশুঁটি চিকেন,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি? এটা এটা আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে কেজি?
এটা মটরশুঁটি, এটা ব্যস্ত আছে আপনার 240 টাকা কেজি।
240। পেঁয়াজের দাম কেমন আছে? পেঁয়াজ এগুলো কার পেঁয়াজ?
পেঁয়াজ তো আমার না। এই খলিল, পেঁয়াজ পেঁয়াজ
এ পেঁয়াজ কার আপনার?
পেঁয়াজ কত কেজি চিকেন বলুন তো? উল্টো উল্টো দাম করছে
100 টাকা কেজি। এটা কি পেঁয়াজ? এটা কি পেঁয়াজ? 120। আর ইন্ডিয়ান আপনি কত করে বিক্রি করছেন? 100 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। কাকা, এই যে সবজি বাজার কি এমনই থাকবে নাকি আরো কমার সম্ভাবনা আছে?
না, কমবো তো সবজি দিন যাবে আস্তে আস্তে কমতে থাকবো, আস্তে আস্তে কমতে থাকবো।
সবজি বাজার দিন যাবে আস্তে আস্তে কমবে, সামনে শীতের মৌসুম।
হ্যাঁ, সবজির মৌসুম দিন যাবে সবজি বাজার আমদানি হবে।
সবজি বাজারে আমদানি কেমন হচ্ছে এখন?
এখন সবজির দিন যাবে আমদানি বেশি হবে, দামও কম হবে, কমতে থাকবো।
আমদানি ভালো হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, আজকে নিত্য প্রয়োজনীয় বাজার থেকে আজকের সবজি বাজার।